দেখাই যে চতুর যে সাইডটা ছিল, তো এই সাইটের যে অংশ বিশেষগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু পোড়া গেছে, কিন্তু যে আয়াতগুলো ছিল সেগুলো কিন্তু পোড়া যায়নি। একটা আমরা অনেকে আছি যে আল্লাহ বিশ্বাস করি না, quran sharif বিশ্বাস করি না, তাদের জন্য আমি বলবো যে আজ থেকে কয়েকদিন আগে অর্থাৎ গত সোমবার কিন্তু এখানে কারেন্টের আগুন লেগে যায়। আর সেই কারেন্টের আগুন লাগার কারণে কিন্তু এখানে কিন্তু বেশ পাঁচটি ঘর কিন্তু পোড়া যায়, পাঁচটি ফ্যামিলি কিন্তু অনেক বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়। আর সেখান থেকে এই ঘরগুলো যখন পোড়া যায়, এই ঘরের মধ্যে কিন্তু এরকম quran sharif ছিল। আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে quran sharif, একটি quran sharif. তো এই যে quran শরীফটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যারা যেখান থেকে ভিডিওটি দেখছিলেন, এই quran শরীফের যে চতুর যে সাইডটা ছিল আপনাদেরকে যদি আমি দেখে একটু দেখাবেন ভিডিও ম্যান। তো এই যে চতুর সাইডটা যে ছিল এখানে আপনাদেরকে যদি আমি দেখাই যে চতুর যে সাইডটা ছিল, তো এই সাইটের যে অংশ বিশেষগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু পোড়া গেছে, কিন্তু যে আয়াতগুলো ছিল সেগুলো কিন্তু পোড়া যায়নি, একটা আয়াতও কিন্তু নষ্ট হয়নি। দেখেন আপনাদেরকে যদি আমি দেখাই, আমি নিচ থেকে দেখারও চেষ্টা করতেছি, যে আয়াতগুলো ছিল সেগুলো কিন্তু একটাও কিন্তু পোড়া যায়নি। দেখেন এই আয়াতের বা এই যে অক্ষরগুলো আছে, আরবি যে অক্ষরগুলো আছে quran শরীফে, পবিত্র quran আমাদের মুসলমানের, এই চতুর সাইডের যে যে সাইডটা ছিল, যে বর্ডারের বাহিরে যে ফাঁকা জায়গাটি ছিল যেখানে কোনো আয়াত বা যেখানে কোনো অক্ষর নেই quran শরীফের, সেই জায়গাটি কিন্তু পুড়ে গেছে, কিন্তু যে আয়াতগুলো আছে বা অক্ষরগুলো আছে একটাও কিন্তু পড়া যায় নাই। সো যারা আমরা বিশ্বাস করি না quran sharif, যারা আমরা বিশ্বাস করি না আল্লাহকে বিশ্বাস করি না, অনেক মুসলমান আছি কিন্তু বিশ্বাস করি না, তাদের জন্য এই ভিডিওটি আপনারা দেখতে পারেন। সো এই ঘটনাটি ঘটে গত সোমবার এই কুড়িগ্রাম জেলার থানাহাট ইউনিয়নের মাচাবান্ধা ফকিরপাড়া গ্রামে কিন্তু এই ঘটনাটি ঘটে। যে quran শরীফের যে দেখেন আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি, quran শরীফের চতুর সাইডটা পড়া যায় কিন্তু quran শরীফের কোনো একটি আয়াত কিন্তু পড়া যায় না। আপনাদেরকে আমি আবারও দেখাবো যে এর ভেতরের যে পেজগুলো ছিল, যে অংশগুলো ছিল সেগুলো, এটা হচ্ছে তার ঢাড্ডাটা, তো এটা কিন্তু বের করা যাচ্ছে না। দেখেন আপনি দেখার চেষ্টা করতেছি। হ্যাঁ, quran sharif কয়টা পড়া গেছে এখানে? কয়টা quran sharif? দুইটি quran sharif পড়া গেছে। আমি আরো একটি quran sharif দেখার চেষ্টা করবো। দেখেন এখানে যে দেখেন আরো একটি quran sharif আছে, এখানে আরো একটি quran sharif, আমার কাছে মোট দুইটি quran sharif আছে। এই quran শরীফটা একটু ধরবেন, আমি quran শরীফ একটু দেখার চেষ্টা করব। এই quran শরীফটাও আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। দেখেন এটা হচ্ছে quran শরীফের যে উপরের অংশ, quran শরীফের যে উপরের অংশটি হচ্ছে এইটা, এই quran শরীফের উপরের অংশ এটা হচ্ছে উপরের যে যে পেজ কভার যেটা থাকে বা ঢাড্ডা থাকে, এবং তার ভেতরের অংশগুলো হচ্ছে এগুলা। সাইডগুলো পোড়া গেছে, আল্লাহ তাআলার দেখেন কি রকম একটা নীলা খেলা, দেখেন যে সাইডগুলো পোড়া গেছে, কিন্তু এর যে আয়াতগুলো আছে বা অক্ষরগুলো আছে quran শরীফের, হ্যাঁ আলহামদুলিল্লাহ তার মধ্যে একটাও কিন্তু পড়া যায় না বা কোনো ক্ষতির সম্মুখীন হয়নি। এখানে দুই দুইটি quran এখানে কিন্তু পুড়ে যায়। এই সোমবার যে আগুনটি লাগে, কারেন্টের আগুন থেকে যেহেতু উৎপত্তি হয়, সেখান থেকে দুই দুটি quran sharif কিন্তু পুড়ে যায় এবং সেই সাথে পুড়ে যায় অনেকগুলো ঘর বাড়ি। তো যারা এই ভিডিওটি দেখছিলেন শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে দেখেন যারা quran sharif বিশ্বাস করেন না তারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে quran sharif কতটা সত্য, আল্লাহ কতটা সত্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।